আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। গাজীপুর জেলার জয়দেবপুর থেকে ট্রেন যোগে রওনা দিলাম ঢাকা সদরঘাটের উদ্দেশ্যে। আজকের ব্লগটি হবে বাংলাদেশের বিখ্যাত দ্বীপ জেলা ভোলার আকর্ষণীয় স্থানসমূহের সাথে আপনাদের পরিচয়। ভিউয়ার্স, আমরা এখন সদরঘাটে। পূর্বে নির্ধারিত লঞ্চের কেবিন রিজার্ভ করে চলে আসলাম সদরঘাটের পুরান ঢাকার বিখ্যাত কাশ্মীর বিরিয়ানি হাউজের বিরিয়ানি খেয়ে পুনরায় চলে আসলাম আবার আমাদের নির্ধারিত লঞ্চ কেবিনে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে না ফেলতেই লঞ্চটি ভাসিয়ে দিল ভোলার উদ্দেশ্যে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন রাতের ঢাকা শহরের আলোর ঝলক কেমন ঝলমল করছে বুড়িগঙ্গার ময়লা পানির মাঝে। এ যেন ঢাকা শহরের নতুন এক রূপ। এমন রাতের আলোয় পানির সাথে মিতালি আমাদের আগে দেখা হয়নি। হালকা একটু ঘুমের পরে বুঝতে পারলাম লঞ্চটি যেন কোথায় এসে ঠেকল। এটি কালীগঞ্জ ঘাট। এই লঞ্চের প্রথম নোঙর এই ঘাটেই। কিছু যাত্রী নামছে লঞ্চ থেকে। ভোরের আলো ফোটার আগেই ঘুম থেকে উঠে বাইরে তাকালাম। কি সুন্দর মোহনীয় জলরাশির দৃশ্যপট দেখে প্রাণ জুড়িয়ে গেল। আলো যত বাড়ছে ততই বেড়ে চলছে জেলেদের ছোট ছোট নৌকা নিয়ে বিশাল জলরাশিতে জীবিকার তাগিদে মাছ শিকারের সন্ধানে। আর পূর্ব আকাশে উকি দিচ্ছে লাল সূর্য, ক্রমেই ফর্সা হচ্ছে আকাশ। সকালের এই মৃদু আলোয় চোখের সামনে উদ্ভাসিত হচ্ছে ভোলা জেলার নদীমাতৃক সৌন্দর্যের প্রতিচ্ছবি। এই নদীমাতৃক সৌন্দর্যের কথা ছোটবেলায় কতই না শুনেছি, আর এখন তা নিজ চোখে দেখছি। ভিউয়ার্স, আমরা সকল বন্ধু মিলে এখন লঞ্চ থেকে নামার পালা। লঞ্চ এখন ইলিশা ঘাটে। এখানেই আমরা লঞ্চ ভ্রমণ আপাতত শেষ করব। তাই তড়িৎ গতিতে লঞ্চ থেকে নেমে এসে ঘাটে দাঁড়িয়ে সকালের সূর্য সমেত লঞ্চটিকে আবার দেখলাম। এবার ব্যাটারি চালিত অটোতে করে ইলিশা ঘাট থেকে চরফ্যাশনের উদ্দেশ্যে রওনা দিলাম। তবে এর প্রথম গন্তব্য বাসস্ট্যান্ড পর্যন্ত। চরফ্যাশন পর্যন্ত যতগুলো দর্শনীয় স্থান পড়বে দর্শক, সবগুলোই আপনাদেরকে দেখাইব। চলতে চলতে আমরা আসলাম ভোলা জেলা প্রশাসকের কার্যালয়ে। ভোলা জেলা বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বরিশাল বিভাগের প্রশাসনিক অঞ্চল। এটি দ্বীপ জেলা ভোলা নামেও সর্বাধিক পরিচিত।
ভিউয়ার্স, জেলা প্রশাসন ভবনের সামনেই রয়েছে জেলা পরিষদ মুক্তিযোদ্ধা স্মৃতি সংগ্রহশালা। এটি এখন বন্ধ, না হলে ভেতরে প্রবেশ করতাম। বন্ধুরা, আবারও চলতে চলতে এলাম আরেকটি দর্শনীয় স্থান, সেটি হলো নিজাম হাসিনা ফাউন্ডেশন মসজিদে। বাংলাদেশের একমাত্র দ্বীপ জেলা ভোলায় নির্মাণ করা হয়েছে দক্ষিণাঞ্চলের সর্ববৃহৎ অত্যাধুনিক মসজিদ নিজাম হাসিনা মসজিদ। ভোলা শহরের এই জায়গার নাম উকিলপাড়া। আমরা এখন উকিলপাড়ায় সেই আকাঙ্ক্ষিত মসজিদে অবস্থান করছি। দর্শক, প্রায় 1.5 একর জমির উপর দ্বিতল এই মসজিদটি স্থাপন করেছেন নিজাম হাসিনা ফাউন্ডেশন। দৃষ্টিনন্দন কারুকাজ সম্মিলিত অপূর্ব এই নিজাম হাসিনা মসজিদ। এটি নির্মাণে বিভিন্ন রঙের মার্বেল পাথর ব্যবহার করা হয়েছে। এই মসজিদে পুরুষ এবং মহিলাদের আলাদা অজুখানা ও নামাজের ব্যবস্থা রয়েছে। প্রায় 2000 মুসল্লিদের একসাথে নামাজ আদায় করতে পারবে এই মসজিদে। 2010 সালে এই মসজিদটির নির্মাণ কাজ শুরু করেন আর 2016 সালে 30 ডিসেম্বর রোজ শুক্রবার এই মসজিদের নিয়মিত নামাজ আদায়ের উদ্দেশ্যে উদ্বোধন করা হয়। বিশাল এই মসজিদটি আকর্ষণীয় ফোয়ারা আর ফুলের বাগানে মসজিদের সৌন্দর্যকে আরও বহুগুণ বাড়িয়ে তুলেছে। দর্শক, আমরা ভোলার শান বাধাইকৃত ঈদের মাঠ দেখে চলে আসলাম ফাতেমা খানম জামে মসজিদে। এই মসজিদটি ভোলা জেলার বুরহানুদ্দিন উপজেলার দিঘলদি ইউনিয়ন বাংলা বাজার এলাকায় অবস্থিত। সুন্দর এই মসজিদটি জনাব তুফাইল আহমেদ তার মায়ের নামে 5 কোটি টাকা ব্যয়ে নির্মাণ করেন ফাতেমা খানম জামে মসজিদ। পাশেই স্থান পেয়েছে স্বাধীনতা জাদুঘর। দ্বীপবাসীর তরুণ প্রজন্মের কাছে মুক্তিযোদ্ধার ইতিহাস তুলে ধরতে এটি স্থাপন করা হয়েছে। সাথে রয়েছে আজাহার ফাতেমা মেডিকেল কলেজ। চলতে চলতে এবার এলাম ভোলার চরফ্যাশন সেই বিখ্যাত জেকব টাওয়ারের কাছে। দর্শক, দেখতে পাচ্ছেন জেকব টাওয়ারের পাশেই রয়েছে ভোলা জেলার বিখ্যাত চরফ্যাশন কেন্দ্রীয় খাসমমহল মসজিদ। দর্শক, আমরা প্রথমে টাওয়ার পরিদর্শন করার জন্য ঢুকে পড়লাম টাওয়ারের লিফটে। লিফটে উঠতে হলে প্রবেশ ফি দিতে হয় জনপ্রতি 100 টাকা করে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের দ্বীপ জেলা ভোলার সৌন্দর্য উপভোগ করার জন্য পর্যটকদের জন্য নির্মাণ করা হয়েছে এই টাওয়ার। এটি ওয়াচ টাওয়ার। এই টাওয়ার থেকে চারপাশে 100 বর্গ কিলোমিটার পর্যন্ত প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই টাওয়ারে রয়েছে চা, কফি বা অন্যান্য পানীয় ব্যবস্থা, তবে টাকার বিনিময়ে। সকলে মিলে এই নির্জন শূন্যের উপরে চা পান করলে এ যেন অন্যরকম এক অনুভূতি, সেটা বলে বুঝাতে পারবো না। 16 তলা বিশিষ্ট এই টাওয়ারে এক এক তলার প্রাকৃতিক সৌন্দর্য এক এক রকম। যাই হোক, এবার টাওয়ার থেকে নেমে প্রবেশ করলাম চরফ্যাশন কেন্দ্রীয় খাসমহল মসজিদে। এই খাসমহল জামে মসজিদটি বাংলাদেশের প্রথম পরিবেশ বান্ধব মসজিদ। উচ্চ ক্ষমতা সম্পন্ন স্টোন চিপসের সমন্বয়ে ফেয়ার ফ্রেশ সাদা সিমেন্টের প্লাস্টার দ্বারা এই মসজিদের প্রতিটি দেয়াল। প্রায় 16 কোটি টাকা ব্যয়ে এই মসজিদের নির্মাণ করা হয়েছে। এই মসজিদে 4500 জনের নামাজ পড়ার ব্যবস্থা রয়েছে। তো দর্শক, আমরা এবার ভোলা বেতুয়া লঞ্চঘাট থেকে নিঝুম দ্বীপের উদ্দেশ্যে রওনা দিলাম।
ভিউয়ার্স, বিশাল অ্যাডভেঞ্চার, মরিনাবাসী ঠিক নেই। আমরা এখন নিঝুম দ্বীপের উদ্দেশ্যে রওনা দিয়েছি। বিশাল মেঘনা নদীর উপর দিয়ে, নদী নাই, এটা আসলে সাগর। বিশাল অ্যাডভেঞ্চার, দেখতে পাচ্ছেন সবাই আতঙ্কগ্রস্ত, কিন্তু কেউ ভয় পায় না।
দেখতে পাচ্ছেন চারদিকে অথৈ পানি আর পানি। এই অথৈ জলরাশি পাড়ি দিয়ে আমাদের গন্তব্যে পৌঁছতে পথেই মনপোড়া দ্বীপ এক নজর দেখে নিলাম। দর্শক, এই মনপোড়া দ্বীপ নিয়ে আমার আলাদা আরেকটি ব্লগ রয়েছে, এই ব্লগটি দেখে নেবেন। অবশেষে গভীর জলসীমা পাড়ি দিয়ে চলে আসলাম সেই আকাঙ্ক্ষিত নিঝুম দ্বীপে। দর্শক, দেখতে পাচ্ছেন সারি সারি মাছ ধরার ট্রলার, অনেক সুন্দর লাগছে, একেবারে গুছানো শুনশান নীরবতা। ভিউয়ার্স, আমরা দুই দিনের জার্নিতে আজকে এইমাত্র এসে নিঝুম দ্বীপে পৌঁছলাম। আমরা এখন হোটেলে শিফট হবো সবাই, তারপর আস্তে আস্তে আমরা তৈরি হয়ে এখানকার প্রাকৃতিক দৃশ্য আপনাদের সৌন্দর্য আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। ঠিক ততক্ষণ আপনারা আমার চ্যানেলের সাথেই থাকুন। একটু ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম দ্বীপের সমুদ্র সৈকতে। বাহ, কি অপরূপ রূপের মহিমায় সাজিয়েছে বিধাতা এই পৃথিবী আমাদের জন্য। সূর্য অস্ত যাবার দৃশ্য দেখে আমার দারুণ লাগছে। দর্শক, নিঝুম দ্বীপের জীববৈচিত্র্য বেশ সমৃদ্ধ। শীতকালে অসংখ্য পরিযায়ী জলচর ও পানিকাটা পাখি নিঝুম দ্বীপে বেড়াতে আসে। বিভিন্ন প্রজাতির পাখির মধ্যে রয়েছে বক, বালিহাঁস, কালোহাঁস, কোড়া এবং নানা জাতের সামুদ্রিক কচ্ছপের গুরুত্বপূর্ণ প্রজননস্থল এই নিঝুম দ্বীপে।
আমরা সেই পাখির চরে আসছি, সেই ঐতিহাসিক পাখির চর। যে ছোট ছোট ঝাউ গাছগুলো রেখে আসছিলাম, এখন এই ঝাউ গাছ অনেক বড় হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমরা টোটাল পুরো টিম আমাদের সাথে আছে। আমাদের বাবলু ভাই আছে সাথে। এই পাখির চর নিঝুম দ্বীপে অবস্থিত, বাংলাদেশের হাতিয়া উপজেলার একটি ছোট দ্বীপ, যা চট্টগ্রাম বিভাগের নোয়াখালী জেলার অন্তর্গত। নিঝুম দ্বীপ পূর্বে চর উসমান নামে পরিচিত ছিল। এটি মেঘনা নদীর মোহনায় বঙ্গোপসাগরের বুকে জেগে ওঠা একটি চর। মূল ভূখণ্ডের হাতিয়া উপজেলা সদর থেকে 2 কিলোমিটার দক্ষিণ পাশে অবস্থিত। দ্বীপটি লম্বায় প্রায় 10 কিলোমিটার আর প্রস্থে 5 কিলোমিটার। বন্ধুরা, আমরা এখন দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে চলে যাব নিঝুম দ্বীপ খেয়াঘাটে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন নিঝুম দ্বীপের খেয়াঘাটের অপরূপ সৌন্দর্যের প্রকৃত এক নিঝুম প্রকৃতি। এটাই আসলে নিঝুম নামের সার্থকতা। বন্ধুরা, এখন খেয়া পাড়ি দিয়ে মুক্তারিয়া ঘাট থেকে সরাসরি হাতিয়া লঞ্চ ঘাটে, সেখান থেকে সরাসরি ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। নিঝুম দ্বীপ খেয়াঘাটে আমরা আসছি দর্শক। আমরা এখন তারপর এখান থেকে সাম্পান করে আমরা মুক্তারিয়া ঘাটে পৌঁছবো। সেখান থেকে আমাদের ঢাকার পথে যাত্রা শুরু করার চেষ্টা থাকবে আমাদের। দর্শক দেখতে পাচ্ছেন আমরা সাম্পানে আসছি। সাম্পানের মধ্যে টাইটানিকের বুঝ দিচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন ঘাটেই লঞ্চ। এখনই আমরা লঞ্চে উঠে পড়ব। তার আগে এই সুন্দর মনোরম দৃশ্য দেখে ছবি তোলার লোভ সামলাতে পারছি না, তাই কিছু ছবি তুলে নিলাম। প্রকৃতির সাথে নিজেকে একটু বিলিয়ে দিলাম। বন্ধুরা, লঞ্চ ঘাটের পাশেই জাল দিয়ে মাছ ধরার দৃশ্য দেখে মনটা কোথায় যেন হারিয়ে গেল। যাই হোক, আমরা সকলে মিলে লঞ্চে উঠে গেলাম। লঞ্চটি ধীর গতিতে এগিয়ে চলছে তার আপন গন্তব্যের দিকে। বৃক্ষশোভিত সবুজের আচ্ছন্ন দ্বীপ যেন নয়নকে শীতল করে দেয়। অপার দিগন্ত অপরূপ সৌন্দর্যের মহিমায় ভেসে চলেছি যেন আমরা কোনো অজানা পথে। আমাদের দেশের এই নদীমাতৃক সুন্দর লোকেশনে এসে এই নয়নাভিরাম ভিউ আর নান্দনিক প্রকৃতি দেখে যে কাউকেই সহজেই আকৃষ্ট করবে। ভিউয়ার্স, সুন্দর প্রকৃতি দেখতে দেখতে কখন যে দুপুর হয়ে গেল টেরই পেলাম না। তাই পেটে এখন লেগেছে ক্ষুধা। এখন লঞ্চের খাবারের ক্যান্টিনে ঢুকে গেলাম। এখান থেকে যার যার পছন্দ মতো খাবার খেয়ে আবার আমরা সকলে মিলে চলে আসলাম লঞ্চের ছাদে। নদী শান্ত থাকায় মাছ ধরার ধুম পড়েছে। বন্ধুরা, এই সুন্দর নয়নাভিরাম প্রকৃতি দেখে ভ্রমণ সাথীরা সবাই মিলে মোবাইল ফোনে ভিডিও ধারণে ব্যস্ত। নদীর ঘোলা জলে ধীরে ধীরে ভাসতে ভাসতে লঞ্চটি এগিয়ে চলছে তার আপন গন্তব্যের কাছে। লঞ্চ থেকে যখন দ্বীপের প্রকৃতি দেখা যায় তখন অন্যরকম উচ্ছ্বাস কাজ করে মনে। মনে হয় যেন হারিয়ে যাই প্রকৃতির মাঝে। চারদিকে সাগরের অথৈ জলরাশি, এরই মাঝে আছে দ্বীপ, আর এই দ্বীপের সৌন্দর্য বরাবরই মুগ্ধ করে এই লঞ্চ যাত্রীদের। সমুদ্রপথে লঞ্চ জার্নির সময়টা আমরা ভ্রমণ সাথীরা অনেক মজা করে উপভোগ করছি। বিকেল গড়িয়ে সন্ধ্যা হতে চলেছে, আমরাও গন্তব্যের কাছাকাছি চলে এসেছি, তাই মন একেবারে ফুরফুরা। আমরা লঞ্চের ছাদে, একেবারে মনে হয় সূর্যের কাছাকাছি।
সন্ধ্যার আকাশে সূর্য যেন ছুঁয়ে দিল মন। ডুবতে যাওয়া লাল সূর্য দেখতে দেখতে ঘুমিয়ে পড়ল আমার ভ্রমণ সাথীরা। বন্ধুরা, আগামী পর্বে থাকছে মনপুরা দ্বীপের অজানা কথা সহ নয়ন অভিরাম দৃশ্য নিয়ে সুন্দর একটি ভিডিও। আজ তাহলে এখানেই বিদায়। খুদা হাফেজ।